এই বদমাইশি করো। হুম,
বদমাইশি কি করলাম? 3 মাসের ভাড়া দিই নাই, অভাবেই বলতে পারেন।
তুমি আমার ভাস্তির সঙ্গে প্রেম করার চেষ্টা করতেছ?
আপনার ভাস্তির সাথে প্রেম করব কোন দুঃখে? ঘোড়ার মতো মুখ।
ঘোড়ার মতো মুখ? আমার ভাস্তির মুখ ঘোড়ার মতো? তুমি কখনো ঘোড়া দেখেছ?
জি দেখছি,
কোথায় দেখেছো?
স্যার কাছে দেখছি।
আমার ভাস্তি সার্কাসের ঘোড়া। আরে যৌবনকাল নাই, ডায়াবেটিসেরও সমস্যা, ব্যায়াম করাও ছেড়ে দিছি, নাহলে থাপড়ায় দাঁত ফেলে দিতাম।
ঝামেলায় আছি, বড় ঝামেলায় আছি। কি ঝামেলায় আছি শুনবেন? আমরা তিনজন একসাথে থাকি, তিনজনের মধ্যে দুইজন জেল হাজতে। আমারও পুলিশ ভাইজানরা খুঁজতেছে। খবর পাইছি আজ তাদের রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ড কি বোঝেন? ডলার ডলার।
স্যার দুটো টাকা দেবেন, সারা দিন না খাওয়া।
একটা কথা বলতেছি দেখো না।
2 মিনিট পরে আসি স্যার। আপনি ভাগেন, এটা কি আপনার জায়গা? এটা পাবলিকের জায়গা।
থাপড়ায় তোর দাঁত ফেলায় দেবো।
আসেন, ফালান একটা দাঁত, একটা তো গেছেই, আটটা যাও, ভিক্ষার সুবিধা হয়। বলে কথা কইতাছে, কার সাথে কথা কয়? কেউ তো নাই।
একটা টাকা দিবেন?
কার কাছে টাকা চাস? আমি তো ফকির।
দেখছেন অবস্থা? শান্তি মতো যে দুইটা কথা বলবো তার উপায় আছে? আগে শুনতাম চোরের মায়ের বড় গলা, অহন দেখতেছি ভিক্ষুকের বড় গলা।
স্যার 2 মিনিট পার হয়েছে স্যার, এখন আইসি।
তুমি চাও কি?
দুইটে টাকা চাই, সারা দিন না খাওয়া স্যার।
তুমি কি জানো আমি নিজে সারাদিন না খাওয়া, পকেটে নাই একটা পয়সা।
সত্যি পকেট খালি?
আরে বেটা, তোর সাথে মিথ্যা কথা কয় আমার কি লাভ?
সরি।
দেখছেন ঘটনা, সে আবার ইংরাজিও বলে। সরি ভাইজা, বলতেছিলাম বিরাট ঝামেলায় আছি, টাকা পয়সা একদম নাই। এদিকে আবার এক ঘোড়া মুখে আমার প্রেমে পড়ছে, জীবন অতিষ্ঠ। ঘটনাটা বলি, ইন্টারেস্টিং ইতিহাস।
নেন
কি
এই চা সিঙ্গাড়া। বললেন না সারাদিন না খাওয়া অবস্থা। আমরা ফকির মিসকিন মানুষ, দুই একদিন না খেয়ে থাকলে কোনো অসুবিধা নেই। আপনি ভদ্র সমাজ, আপনি না খেয়ে থাকলে অসুবিধা।
ধন্যবাদ।
Welcome.
ইংরেজি জানেন নাকি?
টুকটাক জানি, বিদেশিদের কাছ থেকে ভিক্ষা করতে হয়। Madam dollar give, dollar give, sir Saudi riyal give, Saudi riyal give.
আয় কত হয়?
দিনে 200-250 হয়।
বলেন কি?
পুঁজি ছাড়া ব্যবসা, স্বাধীন ব্যবসা। ইচ্ছা হইল ভিক্ষা করলাম, ইচ্ছা হইল না ইট বিছাই দিলাম ঘুম। এই যেমন এখন একটা ঘুম দেব। ওই আবার আইসর, এই ল, এনে 2 টাকা ল, মাথাটে ভাই। এই তোর নাম কি?
বিনতি।
এই তোর পিতা মাতা দুইজনই গেছে না একজন আছে?
মা আছে।
তোর মা কই থাকে?
জানি না।
তুই কই থাকস?
এখানেই থাই, আর কই থাক, গান গাই ভিক্ষা করি।
গান জানোস? শোনা একটা গান।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
এই গান থামালি কা? গা।
বলে চুরিয়া বলে কাঙ্গনা।
হিন্দি গান না বাংলা গান গা।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তারা হারে কি মায়া।
ঘোড়ামুখীর ঘটনাটা শোনেন। একটা বাড়ির ছাদে আমরা তিনজন থাকি। ঘোড়ামুখী বাড়িওয়ালার ভাস্তি। আজ সে আমার একটা প্রেমপত্র দিয়ে বসে আছে।
এই বদমাইশি করো। হুম,
বদমাইশি কি করলাম? 3 মাসের ভাড়া দিই নাই, অভাবেই বলতে পারেন।
তুমি আমার ভাস্তির সঙ্গে প্রেম করার চেষ্টা করতেছ?
আপনার ভাস্তির সাথে প্রেম করব কোন দুঃখে? ঘোড়ার মতো মুখ।
ঘোড়ার মতো মুখ? আমার ভাস্তির মুখ ঘোড়ার মতো? তুমি কখনো ঘোড়া দেখেছ?
জি দেখছি,
কোথায় দেখেছ?
স্যার কাছে দেখছি।
আমার ভাস্তি সার্কাসের ঘোড়া। আরে যৌবনকাল নাই, ডায়াবেটিসেরও সমস্যা, ব্যায়াম করাও ছেড়ে দিছি, নাহলে থাপড়ায় দাঁত ফেলে দিতাম। আজ সন্ধ্যার মধ্যে বিদায় হবা।
কাল সকালে যাই।
না, আজ সন্ধ্যার মধ্যে।
জি আচ্ছা।
আমরা ফুল করা দরকার।
থাপড়ায় দাঁত ফেলায়, কত ব্যায়াম দেখলাম, থাপড়ায় দাঁত ফেলায়। ডেন্টিস্টে টান দিয়া দাঁত ফেলাইতে পারে না।
চা খাবেন?
না,
কফি খাবেন? কফি বানিয়ে দেই।
আমি চা কফি শরবত কিছুই খাই না, বিষ খাই। বিষ আছে
আপনি আমাকে এত অপছন্দ করেন কেন?
আমার ইচ্ছা।
এই চিঠিটা রাখেন, অনুরোধ।
দেখি চিঠিতে কি লিখছে, আপনারাও শোনেন। আজ আমার জন্মদিন, আমার খুব ইচ্ছা আপনাদের 3 বন্ধুকে একবেলা খাওয়াই। প্লিজ আজ দুপুরে নীলকমল রেস্টুরেন্টে চলে আসুন না, আমার অনুরোধ। ইতি নিতু। পাগল হইছ তুমি, ঘোড়ামুখী, আমি কি ঘোড়া? একটা সিগারেট খাওয়া দরকার।